আজকে না সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে ছটার সময় স্টেশনে এসে পড়েছি, কারণ আমি গুয়াহাটিতে যাব অপারেশন করতে, তার জন্য। দেখো আমার ট্রেনটাও এসে পড়েছে, আমরা এখন ট্রেনে উঠে যাব। তো আমরা ট্রেনটে উঠে গিয়েছি, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। সবাইকে গুড মর্নিং। আমার চ্যানেলে আবার আমার একটি ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইদেরকে। তো এখন সকাল প্রায় সাতটা বাজছে। আমার মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। সকালবেলা ওকে রুটি আর পনির মশলা বানিয়েছি, নিয়ে এসেছি দুপুরে খাবার জন্য। আর সকালবেলা আমরা একটা একটা করে রুটি খেয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছি। তো ট্রেনে আমরা এসি করিনি, কারণ দিনের বেলা এসি ক্লাস থাকে আর ওঠানো যায় না। আর মেয়ে দিনের বেলা এসিতে একটু যন্ত্রণা করে, তার জন্য আমরা স্লিপারেই করেছি। দিনের বেলা ওর ঘুম লাগবে না, আর গাছপালা দেখে দেখে আমরা পৌঁছে যাব তার জন্য। তো ওকে দুপুরবেলা আমরা ফ্রুট স্যালাড কিনে দিলাম, আমরা খেয়েছি, ওকে দিলাম। ও ঘুম থেকে উঠে খাচ্ছে। তো হোটেলে এসে পড়েছি, তখন বাজছে প্রায় চারটার মতো। তো ওকে স্নান করে দিয়েছি, দেখো ও পিছনে খেলা করছে আর আমি এখন স্নান করব। তো আমার মোবাইলে এক চার্জ ছিল না, তার জন্য আমি ভিডিও ভালোভাবে করতে পারিনি। হোটেলে এসে একটু চার্জ দিয়ে ভিডিও করলাম, ওকে স্নান করালাম চার্জে বসিয়ে। এখন আমি স্নান করব, স্নান করে আবার দেখা হচ্ছে।
বাবা, কি করছো তুমি? হ্যাঁ, আসো আসো, এদিকে আসো।
তোকে তো ওকে স্নান করিয়ে রেখে আমি স্নান করে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড আমাদেরকে রুমে রেখে ও গিয়েছে হসপিটালে। তো স্নান করে এক কাপ চা অর্ডার দিলাম, আমার হাজব্যান্ডও এসে পড়েছে। তো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা একটু নিচে গেলাম মেয়েকে নিয়ে। তো চলো ফ্রেন্ডস, ব্লগটা দেখতে করে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা হেলদি, এটা হেলদি ফুড।
না বাইরে
স্বাদ তো পাও না, খাবো না করো, ওটা মিলে।
বলো বলো, ওটা ইডলি লগে খাইতে লাগে বাবা।
তো হাজব্যান্ড আসার পর আমরা বেরোলাম, আমি আমার মেয়ে চা খেয়ে বেরোলাম একটু রেডি হয়ে বাইরে, মানে ভাত খেয়ে সন্ধ্যার স্ন্যাক্স খেয়ে তারপরে হোটেলে চলে এলাম। আর কালকে আমরা ডক্টরের কাছে যাব, গিয়ে কনসাল্ট করবো ডক্টরের সাথে, কবে অ্যাডমিশন মানে নিতে হবে সব কিছু তোমাদেরকে জানাবো। আর কালকে সকাল সকাল আমরা মন্দিরে যাব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।